রিঙ্কির রান্নাঘরে সবাইকে স্বাগত বন্ধুরা। আজকে তোমরার সঙ্গে একটা নতুন রেসিপি নিয়ে আইছি। দেখতে পাচ্ছ চিকেন টিকেন সব রেডি করে রাখছি। আজকে তোমরা সঙ্গে শেয়ার করুম চিকেন কষা। তো চিকেন কষা বানাইতে কী কী লাগে দেখানো। এই যে চিকেন কষার লেগা চিকেন লাগবো, আর এই যে দই, তেল, সরষার তেলে রান্নাটা হইব, হলুদ, লবণ, আর এখানে টমেটো কুচি, পেঁয়াজ কুচি, রসুন, কাঁচা লঙ্কা, আদা, দুটা তেজপাতা, আর এখানে একটা পেস্ট বানাই নিব, ধনিয়া, জিরা, শুকনো লঙ্কা আর কাঁচা বাদাম। তো চলো রান্নাটা শুরু করি, তোমরা পাশে থাকো। চলো আগে একটা পেস্ট বানাই নেই, যেটা আদা, কাঁচা লঙ্কা আর রসুনের একটা পেস্ট বানাবো। আদা, কাঁচা লঙ্কা, রসুন দিয়ে দিলাম, আর দিয়ে দিব কিছু পেঁয়াজ কুচি, অর্ধেকটার মতো পেঁয়াজ কুচি দিয়ে দেব। এটার একটা সুন্দর ফাইন একটা পেস্ট বানাই নেব। চলো, এই তো আদা, রসুন, পেঁয়াজ, কাঁচা লঙ্কা পেস্টটা বানাই নিয়েছি। এখন এই পেস্টটা বানাই নেব, জিরা, ধনিয়া, শুকনো লঙ্কা আর কাঁচা বাদামের এই পেস্টটা বানাই নেব। দিয়ে দেবো শুকনো লঙ্কা, কাঁচা বাদাম, আর দিয়ে দেবো জিরা ধনিয়া। তোমরা এখানে গুঁড়ো ইউজ করতে পারো, আমি আস্তা ইউজ করি, তার লেগে একটু জল দিয়ে পেস্টটা বানাই নেব। এই দেখো জিরা, ধনিয়া, শুকনো লঙ্কা আর কাঁচা বাদামের পেস্টও বানাই নিয়েছি। এই সুন্দর পেস্ট হয়ে রেডি আমার। এখন টমেটোটি পেস্ট করব। ধরো এই যে টমেটোর পেস্টও রেডি, এই যে ঢেলে নিব। এই যে এখানে আদা, কাঁচা লঙ্কা, পেঁয়াজ, রসুন পেস্ট, এখানে টমেটো পেস্ট, আর এখানে জিরা, ধনিয়া, শুকনো লঙ্কা আর কাজু পেস্টটা করে নিয়েছি। চলো এখন রান্নাটা শুরু করি। এই যে প্যান বসাই দিছি, এখন প্যানটা একটু গরম হইলে এই যে দিয়ে দেবো যে সরষার তেল অর্ধেকটা দিয়া আগে পেঁয়াজ বেরেস্তাটা বানাই নেব। তেলটা গরম হোক। এই যে তেলটা গরম হয়ে গেছে, আমি একটা পেঁয়াজ বেরেস্তাটি ভাজা নেব। এই যে আমার পেঁয়াজ বেরেস্তাটা হইতাছে, আর এদিকে আমি একটা কড়াই বসাই দিছি, এটার মধ্যে অল্প একটু তেল দিয়ে নিছি। প্রথমে চিকেনটা ভাজা নেব। এই যে চিকেনটা দিয়ে দেবো লবণ আর দিয়ে দেবো হলুদ। শুধু হলুদ লবণ দিয়ে চিকেনটা সুন্দর করে ভাজা নেব। এই দেখো, আমার পেঁয়াজ বেরেস্তাটা একদম রেডি। এখন নামাই নেবো পেঁয়াজ বেরেস্তা। এই দেখো, চিকেনটার থেকে ভাজতে ভাজতে জল উঠছে, এই জলটা দিয়ে চিকেনটা সিদ্ধ হইব। 5 মিনিটের লেগে দিয়ে দেবো ঢাকা। এই তো পেঁয়াজ বেরেস্তা দিয়ে নামাই দিছি। আর এখানে প্যানটা বসাই দিছি, প্যানটার মধ্যে তেল আছে, আর বাকি আর একটু তেল দিয়ে দেবো। আর দিয়ে দেবো তেজপাতা। এই যে তেলটা গরম হয়েছে, এখন দিয়ে দেবো আদা, রসুন, পেঁয়াজ, কাঁচা লঙ্কা বাটাটা। এই যে আদা রসুন বাটাটা একটু কষে গেছে, এখন দিয়ে দেবো টমেটো বাটা। ওই দেখো, মশলাটা সুন্দর করে কষাই নিয়েছি। এখন দিয়ে দেবো জিরা, ধনিয়া, শুকনো লঙ্কা আর কাজু পেস্টটা। এটা সুন্দর করে কষাই নেব। ওই যে এখন দিয়ে দেবো টক দইটা। টক দইটা অল্পই দেবো, কারণ টমেটো পেস্টও দিছি, টমেটোটা বেশি দিলে চোক্কাটা বেশি হয়ে যাবো গা। তা ব্যালেন্স করে দুইটা অল্প অল্প দেবো। তো এটা সুন্দর করে কষাই নেব। আর এখানে দেখা গেছে একদম ভাজা হয়ে গেছে, এখন নামাই নেবো এটা। এই দেখো, মশলাটা একদম আমার রেডি, চারিদিকে তেল ছাড়া দিতেছে। এখন গ্রেভিটা নামাই নেব। এই যে কড়াইটা বসাই দিছি, এখন গ্রেভিটা এটার মধ্যে দিয়ে দেব।
রান্নাটা খুব চটজলদি হয়ে যাবে, কারণ এদিকে আমি একদিকে ভাইজা নিয়েছি, একদিকে একইটা আমি কষাই নিয়েছি। এখন শুধু মিক্স করে দিব। দেন মিশায় একটু 2-3 মিনিট কষাই দিব। মশলাটার সঙ্গে চিকেনটা সুন্দর করে কষাই দিতেছি। সাইড দিয়ে একদম তেল ছাড়ে দিতেছে। আর এখানে একটু গরম জল বসাই দিছি। গরম জলটা ফুটলে গ্রেভির লেগে দিয়ে দেবো। এটাও 2-3 মিনিট সুন্দর করে কষা দিছি। এখন দিয়ে দেবো একটু গ্রেভির লেগে ঝোল। এখন আরও 5 মিনিট ফুটাই নেব। তো গ্রেভিটা ফুটা শুরু হয়েছে। এখন আমি দিয়ে দেবো লবণ স্বাদ মতো, আর দিয়ে দেবো পেঁয়াজ বেরেস্তাটি দিয়ে দেবো। তো গ্রেভিটা সুন্দর করে ফুটতে উঠছে। এখন দিয়ে দেবো গরম মশলা। এখন 2 মিনিটের লেগা দিয়ে দেবো ঢাকা। এই যে 2 মিনিট হয়ে গেছে। ওই দেখো, চিকেন কষা একদম রেডি আমার। আচ্ছা, সার্ভ কইরা হইতাছে। এই যে চিকেন কষা একদম রেডি। অল্প সময়ে চটজলদি চিকেন কষাটা, যেটা সাদা ভাত, রুটি, পরোটা সবার লগে খাইতে খুব ভালো লাগে। তোমরা সবে ট্রাই করো। আর এইভাবে রিঙ্কির রান্নাঘরের পাশে থেকো, সবে like, comment, subscribe করো। আজকের মতো tata, bye bye.